বাউন্ন টাকায় এই প্যাকেট সহ যে কোনো কোম্পানির ব্যাটারি নিতে পারবে।
জিডিএল এর মাল আছে, অনেক মডেল আছে, কম দামি মালও প্যাকেট করে চকচকা করে বিক্রি করতেছে। সেল দিয়ে আপনার ফেস দেখতে পারবেন, আপনার আয়না লাগবে না বাসায়।
হ্যাঁ, চকচক। আচ্ছা,
মাইক্রোম্যাক্সের মাল আছে, সব সাইডে চলবে। এটা একবার অরিজিনাল মাল, আয়া দেখে নিবে।
হুম,
এল উনিশ মাল আছে আপনার মাত্র নব্বই টাকা, কন্ডিশনে চার্জ পুরো ফ্রি। মানে রমজান মাসে মুড়িও মানুষে এমনি খায় না।
মানে পঁচিশ বিআই দেবেন না?
পঁচিশ বিআই যেটা, হ্যাঁ। ডিসকভারি ডি থ্রি মাত্র একশো বিশ টাকা। এগুলা যদি থাকে দোকানে আর কোনো ব্যাটারি লাগবে না, একদম অরিজিনাল ব্যাটারি।
টেকনোর এই যে রিবন ব্যাটারি এগুলো আছে।
ও
আপনার এখান থেকে নাকি ব্যাটারি নিলে কেউ ঠকে না, এরকম সিস্টেম আছে?
অবশ্যই আছে ভাই, এক পিসও পাঠায় দেবো।
এক পিস পাঠিয়ে দিবেন তো?
জে ফাইভ যেটা কমন মাল,
স্যামসাং এর জে ফাইভ ভালো জিনিস দিলে ওই কাস্টমারটা রিপিট আসলে কিন্তু আপনার স্থায়ী হয়ে গেল সব সময়।
স্থায়ী ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে চলে আসছি ব্যাটারির পাইকারি দাম জানতে। মূলত আসলে এখান থেকে সারা দেশে সকল ধরনের মোবাইল অ্যাক্সেসরিজ, ব্যাটারি আইটেম যায়। তো সম্পূর্ণ ভিডিওটি দেখে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যে কোনো ব্যাটারি এখান থেকে একেবারে কম মূল্যে এবং আসল নকল ব্যাটারির পার্থক্য সকল কিছু পাবেন। তো আমাদের সাথে আমার ভাই আছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই আপনার এখান থেকে নাকি ব্যাটারি নিলে কেউ ঠকে না, এরকম সিস্টেম আছে?
অবশ্যই আছে ভাই, সব সময় দিয়ে থাকি এটাই ভাই।
আচ্ছা, কিভাবে কি আসলে বিষয়টা আমাদের ভিডিওর মাধ্যমে তুলে ধরবেন? আমরা তো ভিডিও না দেখে অনেকে আগে কিনতাম, বুঝতাম না এত কিছু।
হুম,
এখন তো আপনার মনে করেন প্রতিযোগিতা, একজন আরেকজনের বিষয়গুলো ভেঙে দেয়। সেক্ষেত্রে আপনিও বলছেন যে অরিজিনাল ব্যাটারি পার্থক্য দেখাবেন। আচ্ছা, তাইলে আমরা শুরুতে কি দেখবো?
শুরু থেকে ভাই দেখাবো ফাইভ সি মাল, যেটা সবচেয়ে কমন মাল, যেটা দিয়ে সবচেয়ে বেশি প্রতারণাটা বেশি হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম হুম,
যেমন আপনার এই যে প্যাকেটের মালটা, আপনি দেখা গেছে এনে আপনার অল্প কম দামি মালও প্যাকেট করে চকচকা করে বিক্রি করতেছে, এ বলতেছে ভালো, আসলেই কি ভালো এটা দেখার যাচাই করার জন্য আপনাদের আজকে আসছে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, প্যাকেট দেখলে তো আর হবে না, তাই না?
প্যাকেট দেখলে হবে না, মাল দেখতে হবে আগে।
এই যে আইটেল, সিম্ফনি, নোকিয়া, এই ব্যাটারি সর্বনিম্ন কত দাম?
হুম, সর্বনিম্ন দাম আছে বান্ন টাকা মাত্র,
শুধু বাউন্ন টাকায় এই প্যাকেট সহ যে কোনো কোম্পানির ব্যাটারি নিতে পারবেন, শুধু বাউন্ন টাকায়, তাই না?
শুধু শুধু বান্ন টাকায়।
আচ্ছা, এখন যদি কেউ আরো ভালো চায় যে আমি গ্যারান্টি দিয়ে বিক্রি করবো, তাইলে?
হ্যাঁ, গ্যারান্টি দেওয়ার যে অপশন আছে সেটারও।
আচ্ছা, আমি বুঝবো কিভাবে ভালো মন ভালো দিলেন না মন্দ দিলেন, কিভাবে বুঝবো?
ভালো না মন্দ, আপনার ভালো আর মন্দ ব্যাটারি চেক করার একটাই উপায় হচ্ছে আমাদের ওয়েটে।
আচ্ছা,
আপনার লেখা যাই থাকুক ওয়েটে, ওয়েট দেখবেন আগে কত আছে মালের।
হ্যাঁ, আচ্ছা,
আপনার একটা আটশো এম এস মাল দেখাই আপনাদের, একটা হচ্ছে ওয়েট দেখেন, এটা প্রায় নয়শো গ্রামের মতো আছে, উনিশ, হ্যাঁ উনিশ পয়েন্ট আছে, প্রায় উনিশ পয়েন্ট আছে, উনিশ গ্রাম।
হুম, আচ্ছা, উনিশ আর কি, উনিশ পয়েন্ট, হ্যাঁ, উনিশ গ্রাম আর কি, হ্যাঁ,
হ্যাঁ, তো এটা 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 রেডি দিচ্ছি আমরা বান্ন টাকা, মাত্র বান্ন টাকা এটা।
বাউন্ন টাকায়। আচ্ছা ভাই, তো প্রথমবার ভিডিও করতেছেন, এখন কথা হচ্ছে ভাই, আগে তো আপনার আপনাদের তো রানিং মার্কেট, এখানে লোকজন এমনি আসে, তারপরেও ভিডিও করতেছেন, কারণটা কি?
হ্যাঁ, প্রথমবারই ভিডিও করতেছি, এমনি আসে। কারণটা হচ্ছে ভাই, চাইতেছি যে আস্থা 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 অর্জন করার জন্য ভাই।
হ্যাঁ, আমি যে ভালো জিনিস দিই এটা তো অনেকে জানে না, এখন যাতে বুঝতে পারে।
দেই জানে না, হ্যাঁ এই বুঝতে পারে, যাতে আমি চাইতেছি সকলেই যাতে চায় ভালো প্রোডাক্টটা যাতে সবার দোকানে যায় এবং
আচ্ছা, যেহেতু paikari সেল করেন, দোকানদাররা আপনাদের কাস্টমার, তাই না?
কাস্টমার, হ্যাঁ দোকানদার আমাদের কাস্টমার
তাহলে এখন ভালো জিনিস দিলে ওই কাস্টমারটা রিপিট আসলে কিন্তু আপনার স্থায়ী হয়ে গেল সব সময়।
স্থায়ী ইনশাআল্লাহ।
হ্যাঁ আচ্ছা,
এটাই চাইতেছি ভাই আস্থা বিক্রি করতে, যা প্রোডাক্ট না।
প্রোডাক্ট না, মাশাআল্লাহ।
আমি চাচ্ছি যে কাস্টমারের সাথে আমার আস্থাটা দিতে, প্রোডাক্ট না। আমি চাইতেছি না দাম কত সেটা দেখার বিষয় না, আমি মাল দেখেন আগে মাল কি দেই, এই সেই দুই টাকা কমে পাইতেছেন কিন্তু মালটা তো আগে দেখতে হবে। আপনি মালে ঠইকেন না, টাকায় দুই টাকা এদিক সেদিক কিছুই হবে না আপনার।
হুম, একটু আগে কাস্টমার আসছিল পঁচিশ বিআই নাকি আশি টাকায় নিচে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু নব্বই টাকার নিচে কোথাও যদি কেউ বিক্রি করে, মনে রাখবেন সেটা একেবারে ফল্ট, এরকম আর কি।
হ্যাঁ ফল এটা ওয়েট আছে আপনার মাত্র চৌত্রিশ গ্রাম। ওইটা পুরান ব্যাটারি, পুরান সেলের যে মালটা আছে ওইটা আপনার কম দামে রেট পাইতেছেন, কিন্তু রেট কম দামে পাইতেছেন এই জন্য আপনার ভালো মালটা আপনার দিতেছেন না, কেউ দিবে না
পুরান ব্যাটারিটা বিক্রি করে দেন। হুম, না, এটা এটাই বিষয় ছিল। আচ্ছা যাক, এরপরে আমরা ব্যাটারিতে চলে যাই।
আপনার।
হ্যাঁ, তারপরে
তারপর আছে আপনার হচ্ছে এক হাজার এমএস, এক হাজার এমএস মাল লেখা আছে।
এক হাজার এমএস, এক হাজার এমএস লিখা, এটা কি আটশো থাকবে?
হ্যাঁ এটা আটশো অরিজিনাল আটশো পাবেন, একদম একুরেট আটশো পাবেন।
আটশো পাবে, আটশো পাওয়া যায় এক হাজার এমএস যেটা।
হ্যাঁ হ্যাঁ এটা মাত্র পঁয়ষট্টি টাকা।
আচ্ছা, আপনারা কি এরকম খোলা ব্যাটারি কয়জন নেন বলেন তো? কয়জন ব্যবসায়ী বুঝেন যে আসলে খোলা দেখে তারপর নিজে র্যাপিং করে নেবেন?
হ্যাঁ
এটা দেখে তারপর র্যাপিং করে নিতে হবে, না হলে আপনাকে ঠকানোর সুযোগ আছে।
র্যাপিং করে নেবেন, আপনি দেখে নেবেন। আপনি পুরা এটার সেল দিয়ে আপনার ফেস দেখতে পারবেন, আপনার আয়না লাগবে না বাসায়, একবারে চকচকা, বাসায় আয়না লাগবে না, এটা দিয়ে আপনার ফেস দেখতে পারবেন একদম।
হ্যাঁ, চকচকা। আর যেটা পুরান
যেটা পুরানোটা দেখবেনই না, পুরা গোলা এখানে স্কেচ করা থাকবে, এটা কোনো স্কেচ না, একদম নতুন সেল, কোনো স্কেচ নেই।
হ্যাঁ নতুন সেট। আচ্ছা, তারপরে এটার দাম কত?
এটা হচ্ছে আপনার মাত্র পঁয়ষট্টি টাকা, মাত্র পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা। তারপরে
আপনার আছে এক হাজার পঞ্চাশ এমএস, এটা আছে এক হাজার পঞ্চাশ এমএস, খোলাটা দেখাতে পাচ্ছি না, এটা এক হাজার পঞ্চাশ এমএস, এটা মাত্র পঁচাত্তর টাকা।
হুম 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 কারো সন্দেহ হলে খুলে দেখে নিয়ে যাবেন, পঁচাত্তর টাকায়।
হ্যাঁ কারো যদি সন্দেহ হয় খুলে দেখে নেবেন, পঁচাত্তর টাকা।
হ্যাঁ
আনকমন কিছু মাল রেপিং এর মাল আছে অরিজিনাল, এটা হচ্ছে আপনার এক হাজার পঞ্চাশ এমএস, এক হাজার পঞ্চাশ এমএস, এটা পঁচাত্তর টাকা, মাত্র পঁচাত্তর টাকা।
হুম হ্যাঁ
হ্যাঁ পঁচাত্তর টাকা, মাত্র পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকায়। হ্যাঁ আচ্ছা,
মাইক্রোম্যাক্সের মাল আছে, সব সাইডে চলবে,
বাইরে ভাই কত ব্যাটারি আপনার এখানে?
মাইক্রোম্যাক্সের সব সাইডে চলবে, মানে আইটেল নোকিয়া যাই বলেন সব সাইডে ওপেন হবে।
সব সেটে চলবে একটাই, মাইক্রোম্যাক্স প্লাস অন্য অন্য সেটাও চলবে।
অন্যান্য সাইডে কিছু কিছুদিন আগে এই মাইক্রোম্যাক্সটা ছিল, শুধু মাইক্রোম্যাক্সই ওপেন হইতো, অন্য কোনো মালে ওপেন হয় নাই।
হুম, ও হয় নেই,
এখন যেই মালটা আছে এটা আমার কাছে আছে, শুধু আমার কাছেই পাবেন, এটা সব সাইডে ওপেন হবে, এটা সব সাইডে ওপেন হবে।
মাশাল্লাহ। কত দাম এগুলো?
এটার দাম হচ্ছে মাত্র পঁচাত্তর টাকা, রেট বেশি আপনার পঁচাত্তর টাকায় রেট দিচ্ছি।
পঁচাত্তর টাকা, সেভেন্টি ফাইভে। আচ্ছা হ্যাঁ, তারপরে কি আছে?
তারপর আছে ভাই হচ্ছে আপনার দেখাতে যাচ্ছে জিডিএল এর কিছু মাল।
জিডিএল তো ভালো কোম্পানি।
হ্যাঁ জিডিএল এর মাল আছে, অনেক মডেল আছে, হিউজ পরিমাণ। দেখেন ভাই এখানে এখানে আপনি দেখান, আছে আপনার ছশো এক মানে মডেল, এটা মডেল, এটা অনেক মডেলে চায়, যেমন আছে ছশো এক আছে মডেল, ছশো তিন, ছয়শো চারশো চারশো তিন,
হুম, মডেল, হ্যাঁ আচ্ছা, এগুলো কি সব মডেলে চলবে না শুধু জিডিএল এ চলবে?
সব মডেল সেট যা আছে, মানে এটার সাথে যেটা ম্যাচিং হয় সব চলবে, সব ওপেন হবে, সব ওপেন হবে।
সব ওপেন হবে।
জেডিএল এর
মানে আগে যেরকম আলাদা আলাদা মডেল আলাদা আলাদা ছিল, এখন আর ওরকম নাই।
ওরকম না, এখন সব সেটে ওপেন হবে।
মানে এখন এক ব্যাটারি কিনলে মোটামুটি অলমোস্ট অনেক মোবাইলে চলে, ঠিক না?
এটা অনেক মোবাইলে চলে এরকম, ঠিক।
এরকম একটা না একটা লাগেই।
হ্যাঁ, জেডিএল এর অনেক কালেকশন আছে, নতুন কালেকশন আছে, এগুলা রেট দিচ্ছে আপনার মাত্র একশো টাকা।
আচ্ছা, তারপরে? আচ্ছা, তারপরে
এটার রেট আছে আপনার মার্কেটে আছে একশো দশ টাকা, এটা রেট দিচ্ছে মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা।
একশো দশ টাকা। আচ্ছা, তারপরে?
তারপর আছে আপনার এই যে বড় মালগুলা, আপনার ব্যাটারি যে বড় সিম্ফনির যে মালগুলো আছে, এল পঁচাত্তর, এল দুশো সত্তর, এল দুশো আশি, এল তেইশ আই, উনিশ সি আই, যা মাল আছে মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা, যেটাই নেই।
হুম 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 একশো টাকা যেটাই নেই। আচ্ছা, বাজারে কি এগুলো আরো কম পাওয়া যায় না?
বাজারে আরে কম পাওয়া যায় না, মানে এটা একবার অরিজিনাল মাল আয়া দেখে নেবেন।
হুম
যদি কাস্টমারে বলে যে এটার কফি আপনার পুরস্কার করা হবে, যদি কফি ধরাইতে পারেন।
আচ্ছা, প্রমাণ করতে পারলে।
হ্যাঁ, সব হাই মাল মাইপা নেবেন।
আচ্ছা, তারপরে?
নতুন আছে আপনার নোকিয়ার একটা ফোর এক্সেল, ফোর এক্সেল মালটা দেখেন একদম নতুন আছে, ফোর এক্সেল মাল আছে।
হুম
পরে এল উনিশ মাল আছে, এল উনিশ মাল আছে আপনার মাত্র নব্বই টাকা, এল উনিশ মাত্র নব্বই টাকা ওয়ালটনের।
হুম এল উনিশ ওয়ালটনের, নব্বই টাকা ওয়ালটনের এল উনিশ।
হ্যাঁ, পর আছে ভাই সিম্ফনি, সিম্ফনি আছে এস সত্তর মাল, এস সত্তর, এস সত্তর একদম কম দামি মাল পাবেন ভাই, দোকানে এসে যেইভাবে বলেন আপনি দেওয়া যাবে, একদম অরিজিনাল মাল, মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা
হ্যাঁ, তারপরে? হ্যাঁ, এস সত্তর। আচ্ছা, কত দাম এগুলো? হুম একশো টাকায়। মোটামুটি আশি একশো টাকার ভিতরেই সব ধরনের মালগুলো হয়ে যায়।
ভিতরে আছে সব। তারপর আছে আপনার ভাই যে সিম্ফনি ডি বাউন্ন জে, ডি বাউন্ন I, D সাতাশ, একটার ভিতর প্রায় উনিশ বিশটা মডেলে যায় একটা দিয়েই।
হুম আচ্ছা, মূলত এই ভিডিওটা তো সম্পূর্ণ দোকানদারদের জন্যই।
এটা দোকানদারদের জন্যই ভাই, এটা
আচ্ছা, যারা আসলে ব্যবসা করে তারা দূর দূরান্ত থেকে যারা আসতে পারেন না তারা ভিডিওটা শেয়ার করে রেখে দেন, যখন দরকার বাইকে ফোন দিবেন, মডেল বলবেন, মাল পাঠিয়ে দিব।
মাল হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা ভাই, ধরেন আপনার কাছ থেকে মাল নিবে, আপনাকে কয় টাকা অ্যাডভান্স করতে হবে এবং হচ্ছে আপনার কুরিয়ার চার্জ কত নেয়?
কুরিয়ার চার্জটা আপনার কন্ডিশনে যদি কেউ মাল নেয় আমার কাছ থেকে, কন্ডিশনের মালের চার্জ ফ্রি, পুরো আপনার ভিডিও দেখে যে আসবো কন্ডিশনের চার্জ পুরো ফ্রি, না কোনো টাকা পয়সা লাগবে না, একদম ফ্রি।
মানে কোনো টাকা পয়সা লাগবে না? বলেন কি আপনি এটা?
আপনার ভিডিও, এটা শুধু আপনার ভিডিওর জন্য, আপনার ভিডিওর জন্য পুরো কন্ডিশন চার্জ ফ্রি।
মাশাল্লাহ, বাহ দারুণ। মানে এক টাকাও লাগবে না, খরচ লাগবে না, আপনার গোড়ায় বা হাতে চলে যাবে এই মালগুলো, তাই না?
হ্যাঁ, তারপর হচ্ছে যে ডি বাউন্ন জে, যেটা অনেক মডেলে যায়, এটা রেট দিচ্ছি মাত্র নব্বই টাকা জে, হ্যাঁ মাত্র নব্বই টাকা, মাত্র নব্বই টাকা দিছি।
আচ্ছা, তারপরে? হুম ডি বাউন্ন জে, হুম
আইটেলের আছে এগারো ডিআই, এগারো ডিআই মাত্র আটানব্বই টাকা।
এগারো ডি কত? আটানব্বই টাকায়।
Ten AI,
Ten A I, ten ten হ্যাঁ টেন এ আই আটানব্বই টাকা।
AI হ্যাঁ টেন এআই মাত্র আটানব্বই টাকা। উনিশ সিআই মডেল আপনার হচ্ছে ফুল সেলের মাল, এটা দেখবেন একদম ফুল সেলের মাল আইটেলের, একদম দেখেন full sell, full sell, full sell ভাই এটা যেটা আপনার মানে কম দামি থাকে এখানে বাঙ্গা পাবেন, মানে এটা গেডুস দেওয়া, এটা ভিতরে হচ্ছে প্লাস্টিক বল
এগুলো আইটেলের মূলত মডেল, আর বেশি খুব একটা মডেল নাই। ফুল সেল, full sell কিভাবে বুঝবো? ও গেটিস দেওয়া। অন্য মাল এটা মানে ই করছে, মোটা করছে, বড় করছে, কিন্তু এটা একুরেট যা আছে তাই।
ই করছে, হ্যাঁ তাই আছে। এটা এটা মাত্র একশো টাকা দিচ্ছি ভাই, একদম হাই মাল, পুরো মাইপা নেবেন, পুরো হাই মাল, এটা একশো টাকা মাত্র।
হ্যাঁ, একশো টাকা দিচ্ছে। আচ্ছা আচ্ছা, ওকে, একশো টাকায়। তারপরে কি আছে?
তারপর হচ্ছে ভাই একদম কমন যেটা মাল, মানে এটা কি বলবো, মানে রমজান মাসে মুড়িও মানুষ এমনি খায় না, পঁচিশ বিআই যেটা, হ্যাঁ
হুম হুম মানে পঁচিশ বিআই দেবেন না? এই তো এই ব্যাটারিটা, এই যে ধরা না খাওয়ার ব্যাটারি, মানে এগুলো বাজারে প্রচুর নকল আছে, প্রচুর।
হ্যাঁ প্রচুর নকল আছে,
হ্যাঁ, এই ব্যাটারি কিনতে গেলে অবশ্যই আপনারা দেখে নেবেন, চেক করে নেবেন।
চেক করে তারপর নিবেন, এটা চেক করে তারপর নিবেন।
হুম
এটা তিনটা কোয়ালিটি আছে মার্কেটে, তিনটা কোয়ালিটি আছে।
হুম
আমি একদম হাই কোয়ালিটি আপনারা যেটা দিতাছি, পঁয়তাল্লিশ গ্রাম ওয়েট প্লাস পাবেন, এটা পঁয়তাল্লিশ সাতচল্লিশ এরকম ওয়েট পাবেন।
হুম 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 হুম
এটা মাত্র দিচ্ছি আপনারা পঁচাশি টাকা, মাত্র পঁচাশি টাকা।
পঁচাশি টাকায়, পঁচাশি টাকায় পঁয়তাল্লিশ গ্রাম।
হ্যাঁ, পঁয়তাল্লিশ গ্রাম ওয়েটের মাল কোথাও
কিন্তু এগুলা তো নব্বই টাকার নিচে পাওয়া যায় না, তাহলে আপনার পঁয়তাল্লিশ
নব্বই। আপনার ভিডিওর জন্য আজকের জন্য খালি অফার এটা, আপনার আজকে যে ভিডিওটা করতেছেন ভাই হিসাবে এটা আপনার দিচ্ছি মাত্র পঁচাশি টাকা, পঁচাশি টাকা, পঁয়তাল্লিশ গ্রাম ওয়েটের মাল পঁচাশি।
পঁচাশি টাকায়। আপনার কথা হলো নব্বই টাকার নিচে কোথাও পাইবো না, এবং আপনি পঁচাশি টাকা দেওয়ার উদ্দেশ্য হলো যাতে মার্কেটে যে কম রেটে দিতে পারেন, এটা বোঝানোর জন্য।
কাস্টমার পাইবো না কম রেটে দিতে বোঝানোর জন্য, ভালো মালটা আমি চাচ্ছি দিতে, কোনো পার্থক্য না, একদম হাই মাল।
কিন্তু মাল একই মাল, কোনো পার্থক্য নাই।
আমি চাচ্ছি এটা দিয়ে আস্থা তৈরি করতে আপনাদের মাল।
আচ্ছা আচ্ছা, তৈরি করতে মাশাল্লাহ।
হ্যাঁ, আপনাদের আরেকটা আছে সিম্ফনির ফায়ার থার্টি,
তারপরে কি আছে? হুম, সিম্পল। ওরে বাবা রে ভাই, হ্যাঁ বোঝাই যাচ্ছে নতুন।
একদম নতুন মাল, ফায়ার থার্টি।
হ্যাঁ,
হ্যাঁ, ফায়ার থার্টি, ফায়ার থার্টি এটা মাত্র দুশো দুশো বিশ টাকা, রেট একটু বেশি, দুশো বিশ টাকা, পুরো ওয়েটের মাল।
দুইশো বিশ টাকা। আগুন ভাই, আগুন, পুরা আগুন দেখেন। হ্যাঁ ঠিক আছে, আগুন।
চার্জ থাকবে আপনার অনায়াসে চার পাঁচ দিন চার্জ থাকবে, পাঁচ দিন চার্জ মানে ফালা চড়া থাকবে, পুরা হাই ব্যাটারি মাল এটা পুরাই।
হুম হুম ওকে। হুম, তারপরে
তারপর দেখাচ্ছি ভাই হচ্ছে আপনার সিম্ফনির উনত্রিশ সিআই, হ্যাঁ উনত্রিশ সিআই মাল, এটা একশো সত্তর টাকা, হাই মাল পুরা।
উনত্রিশ সিআই, কত এটা? আইটেলের উনত্রিশ সিআই।
হ্যাঁ, এটা একটা কফি মাল আছে, ওটা কফিটা না, এটা হলো কফিটা হচ্ছে আপনার একশো ষাট টাকা, এটা হচ্ছে একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা।
হ্যাঁ হ্যাঁ, একশো সত্তর টাকায়। তারপরে
তারপর হচ্ছে আপনার উনত্রিশ বিআই, উনত্রিশ বিআই একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা।
উনত্রিশ বিআই, এটা একশো সত্তর টাকা। এগুলো কি ইয়ার ভাই? আইটেলের এস এগারো এস এগারো সবগুলো সাপোর্টেড।
এস এগারোটা এই যে আলাদা আসতেছে, হ্যাঁ এই যে এস এগারো, এস এগারো চব্বিশ ইআই একশো পঁয়ত্রিশ টাকা, হ্যাঁ একশো পঁয়ত্রিশ টাকা।
এস এগারো আছে। হ্যাঁ, এটা কত? চব্বিশে কত ভাই? একশো পঁয়ত্রিশ টাকায়। আচ্ছা, তারপরে
তারপর দেখাবো আপনাদের হচ্ছে D three,
দেই ডি থ্রি, এটা কি
D three
Discovery D three?
Discovery D three, Discovery D three মাত্র একশো বিশ টাকা, এটা অনেক চলে।
হ্যাঁ, এগুলো অনেক চলে, পুরানো, অনেক পুরানো মডেল।
আর হচ্ছে আপনার নতুনটা ডি থ্রি নিউ, যেটা ডিসকভারি ডি থ্রি নিউ একশো পঁচিশ টাকা মাত্র, একশো পঁচিশ টাকা।
হুম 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 আচ্ছা, একশো পঁচিশ টাকা,
আপনি কোথাও পাবেন না এই রেটে, আপনি কোথাও পাবেন না এই রেটে, একশো পঁচিশ টাকা মাত্র, একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ টাকা, তাই না? ঠিক আছে। আচ্ছা, হুম
তারপর হচ্ছে আপনার টি সিক্স, টাইটানিকের T six, Titanic T T six আছে, ওয়েস্টার্নের আছে, ডিসকভারি সিক্স, কিং স্টারের এম ওয়ান আছে একশো তিরিশ টাকা, মাত্র একশো তিরিশ টাকা।
হুম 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 সবই আছে ব্যাটারি, মানে যত ব্যাটারি লাগে সব ধরনের ব্যাটারি পাওয়া যাবে, পুরানো নতুন যা আছে।
মানে সব ব্যাটারি আপনার এনো এনো অল্প কিছু সংখ্যক ব্যাটারি মডেল দেখালাম আপনাদের, অল্প কিছু সংখ্যক।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, রিবনের ব্যাটারি দেখাই আমরা।
এগুলা এগুলা দিয়ে আপনি এগুলা যদি থাকে দোকানে আর কোনো ব্যাটারি লাগবে না আপনার, এই মডেলগুলা
মানে এই ব্যাটারিগুলো যদি আপনার কাছে থাকে আর কোনো ব্যাটারির দরকার পড়বে না, এগুলো দিয়ে সব চলবে মাশাআল্লাহ।
দরকার পড়বে না আর কোনো, এগুলা দিয়ে সব চলবো। নেক্সট আসছে আপনার লেবন ব্যাটারি।
রেবন ব্যাটারি,
লেবন ব্যাটারি দেখাচ্ছি আপনার, এমআইয়ের গুলো আছে, মানে অল মডেল আছে।
হুম, অল মডেল,
হয়তো এখন আপনার এখানে কিছু সংখ্যক দেখাচ্ছি ভিডিওর জন্য।
এই যে টেকনো, এমআই, তারপরে হলো ইনফিনিক্স, সব যা লাগে সব ধরনের ব্র্যান্ডের ব্যাটারি আছে।
হ্যাঁ, সব লাগে যা লাগে আপনারা ভাই বইলা দিমু এটা চারশো এটা ছয়শো এরকম না, আপনারা এভারেজে সব হাই মাল দিমু পাঁচশো থেকে সাড়ে পাঁচশো, একটা সাড়ে পাঁচশো, একটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে একটা পাঁচশো, একটা সাড়ে পাঁচশো, নাকি আবার পাঁচশো বিশ, পাঁচশো তিরিশ এরকম,
এরকম কোনো সিস্টেম নাই, একটা পাঁচশো সাড়ে পাঁচশো যে যেটা নেয় এখন বা।
যে যেটা নিতে চায়। আচ্ছা, তাহলে তো দারুণ জিনিস। এগুলো অরিজিনাল ব্যাটারি ভাই, অরিজিনাল ব্যাটারি।
হ্যাঁ, একদম অরিজিনাল ব্যাটারি,
আচ্ছা ভাই, এখন আমার কথা হলো, কোনো ভাই যদি ধরেন এলাকাতে ওই ব্যাটারিটা না পায়, আপনার আসা যাওয়ার খরচ দিয়ে দেয়, মানে ব্যাটারিটা পাঠানো, আপনাদের মার্কেটে একটা নিয়ম আছে জানি আশি টাকা না কয় টাকা চার্জ নেই, এই চার্জ যদি কেউ দিয়ে দেয় এবং কুরিয়ার চার্জ দেয় আর ব্যাটারিটা চায়, সেক্ষেত্রে কি দেওয়া সম্ভব?
চার্জ নাই। জি রাইট।
এক পিস?
যদি এক পিস চাই, আপনি যদি বললেন ভাই যে কেউ যদি কন্ডিশন বা কুরিয়ার চার্জটা দিয়ে দেয় আমরা পাঠায় দেবো ইনশাল্লাহ, এক পিসও পাঠায় দেবো, এক পিসও পাঠায় দেবো আপনাদের।
হুম, চার্জগুলো দিয়ে দেয়, এক পিস পাঠিয়ে দিবেন তো? মাশাআল্লাহ। আর এখানে আসলে তো পাইকারি দামে এক পিস নিতেই পারবে।
আর এখানে আর যদি দোকানে আসেন তাহলে তো এক পিসে পাইকারি রেডি পাচ্ছেন আপনারা।
আচ্ছা মাশাআল্লাহ, চমৎকার একটা সুযোগ কিন্তু আছে।
হ্যাঁ,
এই দেখেন টেকনোর এই যে রিবন ব্যাটারি এগুলো আছে।
অল এনে তো অল্প সংখ্যক কিছু দেখালাম আপনাদের, আরো অনেক আছে, হিউজ পরিমাণ আছে, সব তো আর ভিডিও তো দেখানো সম্ভব হচ্ছে না
হুম, সম্ভব না ভাই। কি আছে এরপরে?
ভাই। এরপর হচ্ছে আপনার স্যামসাংয়ের মাল।
স্যামসাং এর মাল
স্যামসাংয়ের মাল হচ্ছে J five, জে ফাইভ যেটা কমন মাল, একদম জিরো পার্সেন্টে ভাই বন্ধ হবে, পুরা জিরো পার্সেন্টে বন্ধ হবে, মাত্র অরিজিনাল, একদম জিরো পার্সেন্ট।
J five, হ্যাঁ স্যামসাং এর জে ফাইভ সবচেয়ে বেশি চলে। আচ্ছা অরিজিনাল, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এনএফসি করা যায়, বাংলা এনএফসি এটাতেই করে। আপনার এটা রেট দিচ্ছি মাত্র একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা অরিজিনাল স্যামসাং এর ব্যাটারি জে ফাইভ, এক পিস চাইলেও পাইকারি দামে নিতে পারবেন।
হ্যাঁ, জিরো পার্সেন্টে বন্ধ হবে, যে নিতে পারবে।
ভিডিওটা শেয়ার করে রাখেন।
আপনার হচ্ছে একবার অরিজিনালটা J seven, J seven মাত্র দুশো টাকা, শুধু দুশো টাকা, একবার অরিজিনালটা ভাই।
হুম, J seven শুধু দুইশো টাকায়, একেবারে অরিজিনালটা।
এটা হচ্ছে একদম জিরো পার্সেন্টে বন্ধ হবে J two, zero পার্সেন্টে বন্ধ হবে জে টু মাত্র একশো পঞ্চাশ টাকা, J two.
J two একশো পঞ্চাশ টাকায় জে টু। আচ্ছা,
আপনার হচ্ছে ভাই এখন দেখাবো যেটা গুরু মিউজিক,
এই দেখেন সব সময় সবার দোকানে থাকে, সব জায়গায় চলে, ঠিক আছে।
হ্যাঁ গুরু মিউজিক যেটা যেটা একদম কমন মাল, সবচেয়ে ভালো চলে যেটা স্যামসাংয়ের ভিতর গুরু মিউজিক।
হুম,
এটার ভাই কয়েকটা কোয়ালিটি আছে,
রোজার মাসে মুড়ি চলতে পারে, মুড়ি না চলতে পারে, কিন্তু আপনার রোজার মাসে কিন্তু এই ব্যাটারি চলবেই সব দোকানে, ঠিক আছে। এগুলা সব সময় চলে বারো মাস।
সব সময় বারো মাস চলে এটা।
এগুলো কত করে?
এটা ভাই একদম অরিজিনালটা যেটা হাই কোয়ালিটি মাল, ওটা দিচ্ছি মাত্র নব্বই টাকা, শুধু নব্বই টাকায়, শুধু নব্বই টাকা।
হুম, শুধু নব্বই টাকায় স্যামসাং এর এই ব্যাটারিগুলো শুধু নব্বই টাকায়, অরিজিনালটা
আর কফিটা একটা আছে ওটা সত্তর সত্তর টাকা মাত্র, যে মাত্র সত্তর টাকা।
সত্তর টাকা কপিটা, তাই না? আচ্ছা, তারপরে
জেড বি ষাট, জেড বি ষাট আছে একশো, একদম পুরা হাই মাল, একশো পাঁচ টাকা মাত্র, একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা মাত্র।
জেড বি ষাট একশো পাঁচ টাকায়। আচ্ছা, একশো পাঁচ টাকায় জেড বি ষাট।
জেড বি ষাট, জেড বি ষাট আছে আপনার।
আচ্ছা, হ্যাঁ,
তারপর পনেরোশো এম্পিয়ার পঁচাত্তর বাষট্টি আছে, পঁচাত্তর বাষট্টি এস থ্রি, যা আপনার স্যামসাংয়ের সব মডেল পাবেন, সব মডেল পাবেন।
পঁচাত্তর বাষট্টি পনেরোশো এম্পিয়ার। আচ্ছা, এগুলো কত? পঁচাত্তর বাষট্টি পনেরোশো এম্পিয়ার।
এটা একবার হাই মাল আছে মার্কেটে, বাজারে খুব মালের শর্ট, এটা একটাই মাল আছে, একশো ষাট টাকা, একশো ষাট টাকা মাত্র, একদম হাই মাল এটা।
হুম, একশো ষাট টাকা শুধু। এই একশো ষাট টাকা হলে আপনি এটাও নিতে পারবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার।
হ্যাঁ জি,
আচ্ছা ভাই, আপনার কাছে কিভাবে আসবে, লোকেশন কি?
আমার কাছে লোকেশন হচ্ছে সুন্দরবন স্কোয়ার মার্কেট, গুলিস্তান এক নম্বর গেট দিয়া উঠলি চতুর্থ তলা, উনষাট বাই এক, তাইশা ট্রেড ইন্টারন্যাশনাল।
একেবারে উঠে সামনে। আচ্ছা, স্ক্রিনের নাম্বার ঠিকানা সবই দেওয়া আছে, যোগাযোগ করবে ইনশাআল্লাহ।
হ্যাঁ।
ভিডিওটা শেয়ার করে রেখে দিবেন, পরবর্তীতে কাজে লাগবে। ধন্যবাদ।